Morning everyone, আজকে সকালবেলা আমি ছাদে না গিয়ে নিচে এলাম, কেন কি কালকে সারা রাত বিড়ালটা না আমাদের ওপরে ওই তোমার সোফা রুমটাতে ছিল। এখানে একটা গাছ কেন যেটু লাগিয়েও দিয়েছে গাছ নাকি? ও বাবা, যাই হোক আমি বিড়ালটাকে দেখি কোথায়। সকালবেলা উঠে দেখছি আর নেই। কই রে, এখনই তো মেয়াও মেয়াও করতে করতে চলে আসবে আর কি। এই দেখো, কই রে, ও নেমে কোথাও একটা গেছে হয়তো। এখানে একটা বগেনভিলিয়া লাগিয়েছে, এই যে এখানটায়। আর আর দুটো কোথায় লাগিয়েছে কি জানি। এই যে একটা বগেনভিলিয়া, আর দুটো কোথায়, ওইখানে তো লাগানো। ও আচ্ছা, এখানে একটা লাগিয়েছে এই যে, আর লালটা ওখানে দিয়ে দিয়েছে। ভালো করেছে, ভালো করেছে। এরপরে যখন আনবো কোনো কালারের বগেনভিলিয়া, তখন ওই যে ফাঁকাটা আছে ওইখানটায় লাগাতে বলবো। এই যে এই ফাঁকাটাতে, এইটাতে আর ওটাতে। ঠিক আছে। আজকে রবিবার বলে এই ছেলে কিছুতেই ঘুম থেকে উঠবে না। কি রে বাবা, আজকে সাড়ে নটা বাজিয়ে দিয়েছে উঠতে উঠতে। মেঘলা মেঘলা আজকেও একটু করে আছে, রোদটা খুব একটা ওঠেনি দেখছি। হ্যাঁ, এই যে চলে এসছে। কিরে আর ভাঙছু? যা যা যা।
হুম
হুম,
কি? হ্যাঁ
নোংরা ভীষণ, চারদিকে নোংরাই হচ্ছে।
বল। ঘুরে নি তো এতে ঘুরছে। হ্যাঁ ঠান্ডা লেগেছে রে।
আহ বিড়ালও হাঁচলো।
হুম ওই তো।
হ্যাঁ বাবা, কিরে ঘুম হয়েছে?
ওরে ও এখানে টেকরিটা কেটে না খেয়ে মরি দে।
এত আর ভাঙছু কেন?
দাঁড়া নিয়ে আসবো খাবার।
যে পায়ে পায়ে ঘুরে না, আমার ওটাই ভয় লাগে।
এই যে কেটেছ,
হুম, যে লাউটাটা কাটছি, কতটা কাটবো আমি তো বুঝতে পারছি না।
বুঝতে পারছো না?
না, হ্যাঁ
দেখো
নরম নরম ডগ দেখে ফেলে।
নরম দেখে
হ্যাঁ ঠিক আছে, ওই যে ওই যে ফুল গাছের উপরে এই যে উঠছে, লম্বা হয়ে উঠছে,
ওই দেখো সে চলে এসছে।
এইটা,
হ্যাঁ এই যে লম্বা হয়ে উঠছে।
কই রে? আমার ভিয়েতনামি গাছটা বাড়ছে না কেন? মোটামুটি বেড়েছে। আর তোর গায়ের উপরে পাটা তুলবো আমি, দেখ পেট টেট সব ফেটে পড়বি তুই এখানে।
এই তো
আর একটু
আর একটু
আর সেই যে ডগটা বেরিয়ে যাচ্ছে দেখো, সেই যে ডগ বেরিয়ে যাচ্ছে।
ভয় কে ভয় কে গেছে।
তাই
ওইটা কেটে দাও।
আর কালকে তো পারলে।
কালকে সেগুলো তো ফ্রিজে আছে না।
এই কাঁঠালগুলো লাল লাল হয়ে গেছে এগুলো। বাট কি হলো গো, আবার কি হলো?
আরে পায়ের কাছে খালি ঘুরতে থাকে গো, আমার ভয় লাগে, কোথায় কামড়ে দিবে।
কামড়াবে না। ওই দেখো, এই আম্রপালি গাছটায় প্রচুর মুকুল এসছে। হুম, প্রিমিয়াম কতই
খাবি খাবি?
খাবে বলছে।
হুম,
এই এই
ওই দেখ দেখ যা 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 যা,
ওই দেখো, দেখেছো?
ঢুকে যাবে তোমার ফোনের ভিতরে।
হায় হায় হায়, কে আমাদের গাছের
হ্যাঁ লঙ্কা বলতে সেই যে ঠকিছে।
ঠকিয়েছে?
হ্যাঁ ক্যাপসিকাম বলে লঙ্কা দিয়ে দিয়েছে।
গুলি, এটা গুলি লঙ্কা। এই গাছের পাতাগুলো অনেক বেড়েছে। জল দাও, জল দাও। হ্যাঁ জল নেই, জল দিয়ে দাও।
ক্যাপসিকাম এ তোমার স্ট্রবেরি গাছ নেড়া হয়ে গেছে।
ক্যাপসিকাম তো অনেকগুলো হচ্ছে গো।
হ্যাঁ ধরছে তো আবার নতুন, তুমি স্প্রেটা করলে না এই টাইমটাতে ধরবে। এ দেখো কত মুকুল এসছে, দেখো দেখো গোলাপ গাছটাতে,
আজকে রোদ নেই, স্প্রে করতে পারবো না। হ্যাঁ রোদ নেই, করতে পারবো না।
এটাতেও এসছে কুড়ি। আমি তো ভাবিনি, এটা তো ইয়ে হয়ে গেছিল বাবু, বুঝেছো? এই কেটে দাও তো, কেটে দাও।
দেখে দেখে আমি কেটে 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 দেবো, কেটে দেবো, কেটে দেবো। এখনো মনে হয়নি, করুক করুক।
হাই বে, এ আমি এই বালতি থেকে জল নিয়ে নিয়েছি।
কি গো, কোন কি তাতে কি হয়েছে?
আরে আমার মনে হয় জেঠু এটা রোদে রেখেছিল জল গরম করে স্নান করবে বলে। এ বাবা, এই দাঁড়া দাঁড়া, বালতি ভর্তি করে দিয়ে চলে যাবো চুপি চুপি। বলো না বলো না।
এই যে এই গাছগুলো হচ্ছে নিচের অ্যাকোরিয়াম থেকে নিয়ে এসেছিলাম।
হ্যাঁ মা, শামুক কি করে হলো?
এই গাছের পাতায় তো ডিম দিয়েছিল সেই বড় শামুকটা।
তাই
সব কত হয়েছে দেখো, এক দুই তিন, এখানে চার।
কি বলছো?
হ্যাঁ
এরা কি এরকম শ্যাওলা জলে থাকতে বেশি ভালোবাসে নাকি?
শ্যাওলা জলে, কারণ এরা তো অ্যালগি খায়, ও সবগুলো অ্যালগি খেয়ে নেবে।
ও বাবা, অনেকগুলো হয়ে গেছে। তুমি একটা কাজ করো, একটা নিয়ে গিয়ে আমাদের অ্যাকোয়ারিয়ামে ছেড়ে দাও।
হুম,
নিবে?
ছেড়ে দেবো না।
চলো চলো।
হুম, বড়টা দেখে নিতে হবে।
এগারোটা বাজে, স্নান আমি করে নিয়েছি, সাড়ে বারোটায় বেরোবো, সে কারণে সব কাজ সেরে নিচ্ছি। যে ফুল তুলতে যাচ্ছি, ঠাকুরকে ফুল দেবো। ফুল তুলতে এসেছি, বিড়ালটা অমনি দৌড়ে দৌড়ে চলে এসছে। এবার জেঠু ওকে লাঠি দিয়ে একটু তাড়া করেছে, দৌড়ে একদম পালিয়ে গেছে, ওই যে প্রাচীরের ওখানে ঘুরছে। কিরে, ওই মেয়া মেয়া করতে করতে চলে গেছে। এই যে আসিস না, পিটান খাবি। দোয়েলই একমাত্র ওকে শান্ত করতে পারে, আমার বাপু ভয় লাগে, আমি পারি না। হ্যাঁ নেমে গেছে, এই আসছে, আমি পালাই আমি। ওই যে বারোটা বাজে, আমি রেডি হবো এবার। বাইরে রোদ বেরিয়েছে, বাজে, আমি রেডি হয়ে গেছি, পা লাগলো, বেরোই এবার।
হুম, দেখে দেখে। হুম,
হেঁটে হেঁটে হাতপুকুর অব্দি যাই, কাকু আসবে। উঠে গেছি, বিশালের সামনে এটা প্রিয়াঙ্কার জন্য ওয়েট করছি, প্রিয়াঙ্কা এখানেই আছে, বললো একটুক্ষণ দাঁড়াতে। হেঁটে হেঁটে যাচ্ছি এবার। হ্যাঁ, প্রথমে আমরা উল্টো দিকে চলে গেছিলাম, তারপর আবার ব্যাক করে এলাম, এখন হেঁটে হেঁটে যাচ্ছি।
এখন রাস্তা তাড়া।
কি মকটেল, বিরাট ব্যাপার। আর এখানে ফুচকা স্টল খাবো বলে আমি তুলসীকে ডাকছি। প্রিয়াঙ্কা কই গেল? হ্যাঁ, আর ওখানে ফটো সেশন হচ্ছে।
আমি নাই।
চল।
আরে ওখানটাই তো ঠিক আসতো, তুই ওদিক থেকে তুলতিস। সব কটাকে রোদে দাঁড়িয়ে ফটো তোলা।
হ্যাঁ, রোদে রোদে না গেলে আসবে না। ঘুমিয়ে গেছে, ঘুমিয়ে গেছে। ও বাবা, ঘুমিয়ে গেছে। আমরা দেরি করবো না, এই কারণে খেতে চলে এসেছি। আর এখানে অলরেডি একটা ব্যাচ বসে পড়েছে, খাওয়া হচ্ছে চিকেন কাবাব। কেমন? খালি প্লেটে বসে আছে, দুঃখ, খায় না তো চিকেন। আমি বিরিয়ানি খাচ্ছি, মাটন মাটন বিরিয়ানি। আর এই দুজন সাদা ভাত খাচ্ছে। এই যে এ, তুই চিকেন খাবি তো? বিরিয়ানিটা দারুণ ছিল। এই যে লাস্টে হাত ফাত ধুয়ে এসছি, এবার আইসক্রিম খাবো। কি রে, তুই কি পড়ছিসটা কি? হ্যাঁ,
কিছু আছে পড়ছি, মানে ও টোটালি কি কি আছে সেগুলো পড়ছে।
ও হ্যাঁ, ইনগ্রেডিয়েন্ট।
কি কি আছে?
ও বলছে এটাতেও ডিম দিয়েছে কিনা দেখবো।
ডিম নয়, জিলেটিন।
দেন জিলেটিন।
এটা হচ্ছে পশুর হাড়ের হয়।
এ ভগবান। সোহেব টাটা।
কতবার টাটা
ভিডিওতে আরেকবার আমরা বেরিয়ে যাচ্ছি। এ কোন দিক দিয়ে এসেছিলাম জানো?
ওই যে এইটা দিয়ে কে আগে পৌঁছায় দেখবো।
এটা সোহেব এই গলিটার কাছে দাঁড়িয়ে ছিল এইখানটা। টাটা টাটা, ফোন করবে। আমরা বেরিয়ে যাচ্ছি, তুলসী এখানে দাঁড়াবে বাসের জন্য। দশ মতো বাজে, পৌঁছে গেছি বাড়ি। এখন হেঁটে হেঁটে যাচ্ছি। খাওয়া দাওয়ার পরে না একদম হাঁটতে ইচ্ছে করছে না, কিন্তু কিছু করার নেই। আমি তো চাবি নিয়ে আসিনি, সবাই হয়তো ঘরে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আমাকে দোয়েলকে ডাকতে হবে। বিড়ালটাকে একবার দেখিনি। কই রে? না সে নেই, বা আছে ওইদিকে, ওপরে চলে যাই। বেকার এখন আর ডাকবো না, ডাকলে নুড় নুড় করে উপরে চলে যাবে। দরজা ফরজা লাগিয়ে সবাই শুয়ে পড়েছে। কি হলোটা কি?
মুখে কি হয়েছে? হাতটাই তো
হাঁক দিলে এখন সবাই আঁতকে উঠে পড়বে।
হাঁটতে উঠে যাবে কেন?
হ্যাঁ
চাবি কই গো?
যা যা, মেরে দেবো।
তুমি চাবি নিয়ে গেছিলে?
আমি কেন চাবি নিয়ে যাবো? খোলো খোলো খোলো, জলদি দরওয়াজা খোলো।
কি করবে?
তোমার শিষ্যকে দেখতে পাইনি। আমার না জুতো জুতো পরে I think আমার পায়ে ফোসকা।
সকাল তখন ছেড়ে দিবি খাওয়াচ্ছে।
এ বাবা, পায়ে ফোসকা পড়ে গেছে
চলো অন্দর যাও, অন্দর যাও।
বাবা, কি অবস্থা করেছে বিছানাটার। যে ফ্রেশ ট্রেশ হলাম, এখন একটু রেস্ট নেবো, সাড়ে তিনটে বেজে গেছে। একটু বাইরে বেরোচ্ছি, এই মোটা ব্ল্যাঙ্কেটটা এবার তুলে দিতে হবে, সেই কারণে দিয়ে আসবো, এটাকে ভালো করে ড্রাই ওয়াশ করে দেবে, ড্রাই ক্লিন করে দেবে। আর জেঠিমার একটা শাড়ি খালি ফলস পাড় বসবে, সেই কারণে। বাজার কলকাতায় ঢুকেছি, দেখি।
একদম উপরে।
হ্যাঁ, ছেলেদেরটা একদম উপরে। সেই একবার এসেছিলাম পুজোর আগে, দোয়েল এখান থেকে কোট আর একটা শার্ট নিয়েছিল, একটু টি শার্ট দেখতে এসেছি। প্রথমে দোয়েলে, তারপর আমার। এবারে দেখি চিকেন নেবো, চিকেন নিয়ে বাড়ি চলে যাবো। ও আচ্ছা, আমার ব্লাউজগুলো নিতে হবে। চিকেনটা নিচ্ছে, আমি জেঠিমার জন্য ফুচকা নিয়ে টেলার দোকানটাতে এলাম, শাড়িটা দেবো আর আমার ব্লাউজগুলো নেবো। বাড়িতে ঢুকে গেছি, চিকেন টিকেনগুলো আগে ধুয়ে পরিষ্কার করে রাখলাম। আর বাজার কলকাতা থেকে কী কী নিয়েছি দেখানো হয়নি, তখন অনেক ভিড় ছিল ওখানে। দোয়েল হচ্ছে জিমের জন্য এই যে একটা ট্র্যাক প্যান্ট নিয়েছে, ব্ল্যাক আর এই যে রেড আর হোয়াইট এরকম স্ট্রাইপ দেওয়া দেওয়া। আচ্ছা, টি শার্ট এই যে ব্ল্যাক টি শার্ট একটা। আর আমি ঘরে পরার জন্যে ঘরে পরার জন্যে আর কি মেনলি তিনটে টি শার্ট নিয়েছি। এই যে দাঁড়াও দেখাই, এই যে এটা একটা, এটা একটা ডিপ ডিপ কালারেরই নিয়েছি, কারণ নয়তো তাড়াতাড়ি ময়লা হয়ে যাবে ঘরে পরার যেহেতু। আর এটা একটা, এই তিনটে নিয়েছি, এই যে এই তিনটে। এটা আর দোয়েল হচ্ছে এটা নিয়েছি, এটা একটু হাতে করে দেখাও তুমি ধরে, টেক it. এটা একটা তোমার শর্ট কুর্তা টাইপের, হরপ্পা সব।
এটা হরপ্পা সভ্যতার একটা নিদর্শন। এই দেখো, সবাই দেখো, হরপ্পা সভ্যতার।
হাই বাবা। আর এই টি শার্টটাও দেখাও ধরে, দেখাতে না
এটা তো আমার জিম বয়,
না এটা জিমে পরে মোটেই যাবে না।
সে দেখবো।
এটা কি একটা লেগে আছে সুতো, এই যে এটা নিয়েছে। আর এগুলো তো আমার শাড়ি একটা ছিল তোমার ফলস, এটা হচ্ছে পিকো, এ ফলস, হ্যাঁ ফলস পিকো করতে দেওয়া ছিল শাড়িটা এটা।
আর এটা আমার প্যান্ট।
আর হচ্ছে এই ব্লাউজগুলো সব হচ্ছে কাটাতে দেওয়া ছিল, একটা দুটো তিনটে। এই ব্লাউজটা আমি দিদার কাছ থেকে নিয়ে এসেছি, দিদা শাড়িটা পরে ব্লাউজটা পিসটা কাটায়নি, জাস্ট রেখে দিয়েছিল ব্লাউজের পিসটা গুছিয়ে। আমি বললাম আমাকে দাও, আমি কাটিয়ে নেব। আর এটা হচ্ছে এই শাড়ির ব্লাউজটা, এটা একটু অন্যরকম স্টাইলে কাটিয়েছি, দেখা যাক করবো। পিঠ পিঠের কাজটা একটু কাটা আর নিচটা বাঁধা, এই যে ওপরটা পুরো এরকম, নিচেরটা এরকম বাঁধা।
চলো না, দশটা বাজে, আমি সাড়ে দশটা বলতে গেছিলাম, দশটা পাঁচ বাজে।
পাগল।
আর বিড়ালটাকে দেখো মেয়া মেয়া করতে করতে এখানে উঠে চলে এসেছে। কি হয়েছে কি রে? ওই দেখো, আমি আজকে রাতে আর কিছু খাচ্ছি না, পেটটা ভার হয়ে আছে। আর দোয়েল হচ্ছে দুধ পাউরুটি খাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। এই দেখো, একে না ভয় লাগে আমার, ঝাঁপ ফাঁপ না মেরে দেয়। ও দোয়েল, ও তুই ঢুকে যাচ্ছ কোথায়? এ বেড়া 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 বেড়া, এ তোমার শিষ্যকে নিয়ে যাও, তোমার শিষ্যকে নিয়ে যাও। আরে তোমার শিষ্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে, শেষ করতে দেবে না ভিডিও, লাইক শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। এবার ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট। ওটা খাওয়ার কিছু না, পেপারটা পড়ে আছে, মুখ দিচ্ছে। দেখো, ওই দেখো, এই পিটান খাবি। আমি না ওর ভয়ে পা তুলে বসে আছি আমি।